গরীবের জন্য এটাই গরীবের ভুক, এটা অনেক ভালো।
চল্লিশ পঞ্চাশ টাকার মধ্যে খাওয়া হয়ে যায়।
রাজধানীতে এখন এক কাপ চাও বিশ টাকায় পাওয়া যায় না, কিন্তু বিশ্বাস করুন মাত্র বিশ টাকায় এখানে পেট ভরে ভাত খাওয়া যায়। আনলিমিটেড ভাত, ডাল আর নানা রকম ভর্তা পাওয়া যায়। গরম ভাত, ঘন ডাল, তিন রকম ভর্তা, সব মিলিয়ে দাম মাত্র বিশ টাকা। চাইলে ভাত আনলিমিটেড। বলছি রাজধানীর কাকরাইল ফুটপাতে লোকমান মিয়ার ভাতের হোটেলের কথা, যেখানে শুধুমাত্র নিম্ন আয়ের মানুষ ভাত খেতে আসে। বেশিরভাগ রিকশা চালক, কর্মজীবী মানুষ ও সহ অনেকেই কম দামে ভাত খেতে ছুটে আসে গরিবের ভুপে নামে হোটেলটিতে। তবে বেশিরভাগ শ্রমজীবী মানুষই পেট ভরে ভাত খেতে পেরে খুশি তারা।
না, খাবার আলহামদুলিল্লাহ খাবার অনেক ভালো এখানে। গরীবের জন্য এটাই গরীবের ভুক, এটা অনেক ভালো। আর এখানে খাবারটা টাটকা খাবার পাওয়া যায়, খুব ভালো মানের খাবার। অনেক বড় বড় হোটেল থেকে আমরা তো যাওয়ার সাহস পাই না, তাই জন্য আমরা গরিব মানুষ, তাই গরিবের ভুপে খাইতে আসছে। খাবার অনেক ভালো, প্রতিদিনই দুপুরবেলা এখানে খাইতে আসে। মানে এখানে একটু দামটা কম, মানেও ভালো, আর রান্নাটাও ভালো, টাটকা খাবার ভালো পাওয়া যায়, এই জন্য এখানে আসে।
না, খাবারটা ইনশাল্লাহ ভালো আছে। না, সময়তে অন্য জায়গায়ও খাই, এখানেও খাই। এখানে এসে খাই তো এই জায়গায় ভালো লাগে দেখে খাই। গাড়ি থোয়ানোর জায়গা আছে, খাবার তো ভালো, দাম ঠিকই আছে, সব জিনিসের দাম হিসেবে ঠিকই আছে। পাঙ্গাস মাছ দেখা পঞ্চাশ, পাঙ্গাস পঞ্চাশ, এমনি তেলাপুয়া ষাট, মুরগি ষাট।
এখানে কাজ করি তো, লাঞ্চ টাইমে এখানে খাওয়া দাওয়া করি। এখানে আমি গ্রিলের কাজ করি। এখানে খেতে আসি, অল্প টাকায় খাওয়ান পাওয়া যায়, এই কারণে ভালো। চল্লিশ পঞ্চাশ টাকার মধ্যে খাওয়া হয়ে যায়, আর কোথাও পাওয়া যায় না। হ্যাঁ, যে যখন কাজে আসি তখন প্রতিদিন এখানে খাওয়া দাওয়া হয়।
গরিবের বুফে সকাল পাঁচটা থেকে রাত বারোটা পর্যন্ত খোলা থাকে এই দোকান। এখানে শুধুমাত্র ভাতই বিক্রি হয়, তাই সকাল থেকে রাত পর্যন্ত ডিম, ভর্তা, মুরগি, মাছ সহ নানা আইটেমের কম দামে ভাত খেতে পেরে নিম্ন আয়ের মানুষ।
আর গরিব মানুষের খাওয়ার কি খাবার, আল্লাহ জামা বাসে দিয়ে আল্লাহ শুক্রিয়া। এরপর ডেলিভারি আসে না, খাওয়া দাওয়া চলে আর কি, প্রতিদিন সকাল বিকাল দুপুর টাইমে সবসময় খাওয়া দাওয়া চলে আর কি। হ্যাঁ ভালোই, খারাপ না। আসলে মানে এখন ইনকাম কম, বাসা যেতে দেরি হয় সমস্যা, আর গেলে আবার সমস্যা, রাস্তার সমস্যা, একবারই চলে যায়, একবার চারটে পাঁচটার দিকে যায় আর কি। গেলে আবার বিকেলে আর আসা না না এই একবারই যায় আর কি। খাবারের দাম তো আছে মনে করো যে মাছ খেলে ষাট টাকা নেয়, ভাত দশ টাকা প্লেট, আর সত্তর আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা এরকম আসে। না এটা একটু চাপ তো মনে হয় বেশি হয় আর কি, একটু হালকা পাতলা এই। তা প্রতিদিন খাবার খেতে আসি আর কি, মানে জায়গা তো নাই আর খাবার এই জায়গাতে আসি।
হোটেলের মালিক লোকমান শুরুতে চায়ের দোকান দিয়ে শুরু করে ব্যবসা, পরে তার স্ত্রী বাসায় রান্না করা খাবার এনে বিক্রি শুরু করে ফুটপাতে। তখন থেকে এই খাবার নিম্ন আয়ের মানুষের কাছে জনপ্রিয় হয়ে ওঠে। পরে বড় পরিসরে ফুটপাতে খাবার বিক্রি শুরু করেন। বর্তমানে দৈনিক একশত কেজি চালের ভাত বিক্রি করে লোকমানের হোটেলে, এমনটাই জানান হোটেলের কর্মচারী।
আমাদের এনে মনে করেন সেল দিতেছি গরিবের জন্য খাবার, রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা, এই মোটরসাইকেল বাইক যারা চালায় তাদের জন্য কম দামি, একবারে নিম্ন স্তরে কম দামি খাবার আছে।
আমরা মনে করেন যে অনেকদিন যাবত ব্যবসাটা করতেছি শুধু তাদের জন্য। সর্বনিম্ন আমরা বিশ টাকা ভাত, আলু ভর্তা ভাত বিশ টাকা সর্বনিম্ন, আর সর্বোচ্চ আপনার পঞ্চাশ ষাট টাকা, ডিম ভাত চল্লিশ টাকা। মাছ মাংস মনে করেন যে একবারে সস্তায় মাছ হলো আপনার পঞ্চাশ টাকা, আর রুই মাছ হলো ষাট টাকা, পোয়া মাছ ইলিশ মাছ পঞ্চাশ টাকা করে বেশি, শুধু আপনার রিক্সাওয়ালা সিএনজিওয়ালার জন্য। আমরা উদ্যোক্তা হলো সেল বেশি হয়, লাভ কম হলেও আপনাদের পুষে, সেল বেশির কারণে আর কি। বেশি কিনা ভালোই হয় আপনাদের পুষে, রিক্সাওয়ালা সিএনজিওয়ালা এই মোটর সাইকেল বাইক যারা ওভারে চালায় তারা এই পনেরো পনেরো ষোলো বছর যাবত এই আপনার সত্তর আশি কেজি একশো কেজি এরকম। শুধু ভাত মাছ ডাল। সকাল আপনার ওই পাঁচটা থেকে আপনার রাত্রি একটা দুইটা পর্যন্ত, মানে ভাত মাছ ভর্তা টর্তা এগুলো। ডাল ফ্রি দিই আমরা, অন্য জায়গায় আপনার ডাইলে টাকা নেই, কিন্তু আমরা টাকা নিই না। উদ্যোগটা আমাদের বড় ভাইয়ের, ওই লোকমান ভাই আমাদের বড় ভাই। কারণটা মনে করেন যে আমরা ওই যে আগে আমরা ওই অন্য কাজ করছি, কিন্তু পরে দেখি অন্য জায়গায় আপনার খাবার খাই আমাদের পোষায় না, বাদে পরে অনেকে আমরা অনেকে অন্য কাজ করছি আর কি, আমরা ব্যবসা বাণিজ্য করছি, অন্য ব্যবসা করছি, পরে উদ্যোগ নিলাম ভাতের হোটেল দিব। এই উদ্যোগই আমরা এই বড় ভাইয়ের উদ্যোগ আছে, বাবির অনুদান আছে এনে, তো আমরা সবাই মিললে এই যে এই কাজ করছি। আমরা এখানে কাজ করছি আপনার দশজন, আর বাবুর্চি সহ আপনার হেল্পার সহ।
তবে কম দামে খাবার বিক্রি করায় বেশ জনপ্রিয় তার হোটেলটি। হোটেলটিতে মালিক লোকমান ও তার ভাই সহ দশজন কর্মচারী কাজ করছে। এই ব্যবসা করে সফল একজন ব্যবসায়ী হলেন লোকমান। আরাফাত হোসেন, Jugerchinta, ঢাকা।